বিলাসবহুল ঢাকা শহরের এক অংশ, উঁচু উঁচু ভবনের চূড়াসমূহ। আমি দাঁড়িয়ে আছি সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির মালিবাগ হেড অফিসের ষষ্ঠ তলা থেকে ভিডিওটি ধারণ করা। দেখতেছেন উঁচু উঁচু ভবনগুলা। নিচে মানুষ, রাস্তাঘাট, কত উঁচু উঁচু ভ্রমণ, হেড অফিস। দাঁড়িয়ে আছি ষষ্ঠ তলা থেকে নিচের দিকে ধারণ করা ভিডিও। এদিকে ইন্টারন্যাশনাল স্কুল আছে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যদের কাছে ঢাকা শহরের এই দৃশ্যটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।